ইউরিক অ্যাসিড শরীরে বেড়ে গেলে কতটা যন্ত্রণাদায়ক ব্যথা পোহাতে হয় তা আমি খুব ভালো করে জানি, কারণ বেশ কয়েকবার আমার এই ব্যথায় ভুগতে হয়েছে। এই ব্যথা শুরু হলে আমরা অনেকে একটা মারাত্মক ভুল করে বসি। ডাক্তারের পরামর্শ ছাড়াই আমরা পেন কিলার ওষুধ খাওয়া শুরু করে দিই, কারণ এই অসহ্যকর ব্যথা খুবই যন্ত্রণাদায়ক। এ সময় আমরা পেন কিলার ওষুধ না খেয়ে আমাদের খাদ্যাভ্যাসে যদি কিছু পরিবর্তন আনতে পারি, খুব দ্রুত ব্যথা থেকে আমরা পরিত্রাণ পেতে পারবো। এ সময় প্রচুর পরিমাণে পানি খেতে হবে। শস্য জাতীয় খাবার পুরোপুরি অ্যাভয়েড করতে হবে। ডাল, গম, ছোলা, ভুট্টা, এছাড়া শাকসবজির দিক দিয়ে ঢেঁড়স, পুঁই শাক, কলমি শাক, পালং শাক এগুলো আমরা অ্যাভয়েড করব। এবং অবশ্যই খেয়াল রাখতে হবে রেড মিট পুরোপুরি অ্যাভয়েড করতে হবে। এবং ব্যথা কমানোর জন্য পেন কিলার ওষুধ না খেয়ে আমাদের এই পেন গার্ড অয়েলটা আপনি রাখতে পারেন। ইনশাল্লাহ ব্যথায় কষ্ট পেতে হবে না এবং পেন কিলার ওষুধ খেতে হবে না। যত গুরুতরই ব্যথা হোক না কেন, প্রাকৃতিক ভেষজ উপায়ে যদি আপনি ব্যথা কমাতে চান, আমাদের পেন গার্ড অয়েলটাকে সুযোগ করে দিন আপনার ব্যথা কমানোর জন্য। আশা করি ব্যথায় কষ্ট পেতে হবে না।